আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা যেভাবে কোল্ড প্রেস সূর্যমুখী তেল উৎপাদন করি। অনেকেই ভাবেন যে আমাদের তেল বাহির থেকে আমদানি করা যে তেল আছে সেই তেলের মতন হবে। আসলে বাহির থেকে আমদানি করা তেলগুলো থাকে রিফাইন করা, আর আমরা কোনো রিফাইন করি না। বাজারে অধিকাংশ আমদানি করা সূর্যমুখীর তেল উচ্চ তাপ, রাসায়নিক দ্রাবক যেমন হেক্সেন, ডিগামিং, ব্লিচিং, ডিওডোরাইজেশন ইত্যাদির মাধ্যমে রিফাইন করা থাকে। অপরদিকে আমাদের সূর্যমুখীর তেল কোল্ড প্রেস ফুড গ্রেড মেশিনের মাধ্যমে কম তাপে অর্থাৎ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে উৎপাদন করা হয়। এরপর এই তেল পাঁচ থেকে সাত দিন এসএস ড্রামে রেখে প্রাকৃতিকভাবে থিতানো হয়। সেই থিতানো তেল এসএস ভ্যাকুয়াম ফিল্টারের মাধ্যমে ফিল্টার করে বোতলজাত করা হয়। ফলস্বরূপ আমদানি করা তেলের তুলনায় আমাদের তেলের রং, ঘ্রাণ ও মানে সুস্পষ্ট পার্থক্য রয়েছে। আমাদের তেলে প্রাকৃতিক স্বাদ বজায় থাকে, আসল রং অপরিবর্তিত থাকে, উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট অক্ষত থাকে এবং ভিটামিন ই ও অন্যান্য পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। আমাদের উৎপাদিত সূর্যমুখীর তেল শতভাগ খাঁটি এবং প্রাকৃতিক। আমরা ফুড গ্রেড মেশিনের মাধ্যমে সূর্যমুখী তেল উৎপাদন করি, কোল্ড প্রেস সূর্যমুখী তেল, যেখানে ফোঁটায় ফোঁটায় আছে বিশুদ্ধতার ছোঁয়া। এটা একটা food grade cold press machine, যেখানে তাপমাত্রা থাকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে। এই যে আমাদের উৎপাদিত তেল, এই তেলগুলো এভাবে মেশিন থেকে ধীরে ধীরে বের হয়ে আসে এবং এই তেলগুলো কিন্তু আমরা সরাসরি ফিল্টার করি না। এই তেলগুলো আমরা এসএস ভ্যাকুয়াম ফিল্টারের মাধ্যমে ফিল্টার করার পূর্বে এসএস ড্রামে থিতাই মিনিমাম পাঁচ থেকে সাত দিন, যাতে প্রাকৃতিক রঙটা চলে আসে। আমাদের ফ্যাক্টরি সবার জন্য উন্মুক্ত, যে কেউ যে কোনো সময় চলে আসতে পারে। আমাদের ফ্যাক্টরিতে ছোট্ট একটা ডিসপ্লেও আছে, এখান থেকে সরাসরি আমরা তেল বিক্রি করি এবং যারা কুরিয়ারে নেয় তাদেরকে তেল দেয়। এই যে দেখেন আমাদের তেল কত সুন্দর প্রাকৃতিক কালার। যারা বাইরে আমদানি করা তেল খোঁজেন, অর্থাৎ ওইরকম সাদা বা ওইরকম কালার হবে, তাদেরকে বলবো আমাদের তেল যেন সংগ্রহ না করেন, কারণ এটা কোনো রিফাইন করা তেল নয়, প্রাকৃতিকভাবে উৎপাদিত সূর্যমুখীর তেল। আমরা এই ফ্যাক্টরিতে সূর্যমুখী বীজ এনে আমরা এভাবে জমিয়ে রাখি, গুদামজাত করি। এখান থেকে নিয়ে আমরা ধীরে ধীরে সূর্যমুখী বীজ থেকে তেল বের করি। তেল বের হওয়ার পরে এই যে আমাদের দেখতেছেন এসএস ড্রাম, এই ড্রামে আমরা সূর্যমুখীর তেল পাঁচ থেকে সাত দিন জমাই, ফলে ময়লাগুলো নিচে জমে যায় এবং আসল তেলটা উপরে বের হয়ে আসে এবং সেই তেলটাই কিন্তু আমরা একটা এসএস ভ্যাকুয়াম ফিল্টার সাহায্যে ফিল্টার করে বোতলজাত করি এবং তাই আপনাদের কাছে সরবরাহ করি। আমরা কোনো ধরনের প্রিজারভেটিভ বা কেমিক্যাল ব্যবহার করি না, ইনশাআল্লাহ ভবিষ্যতে ব্যবহার করব না। এটা আমাদের ফিল্টার মেশিন। এরকম সুন্দর ফিল্টার মেশিন কতজন ব্যবহার করে তা আপনাদের খুঁজে পেতে কষ্ট হবে। এই ফিল্টার মেশিনে আমরা তেলগুলো এভাবে আস্তে আস্তে ঢেলে দেই এবং একটা ভ্যাকুয়াম পাম্পের সাহায্যে এই তেলগুলো ফিল্টার করি আমরা। দেখেন আমাদের তেলগুলো, যে তেলটা পাঁচ থেকে সাত দিন জমিয়ে রেখেছি।
এরপরে এই ফিল্টারে আমরা ধীরে ধীরে এই তেলগুলো ঢালি আর আস্তে আস্তে এই ড্রামে আমাদের তেলগুলো ফিল্টার হয়, জমা হয় এবং সেই তেলগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছে যায় আল্লাহর রহমতে। এই যে আমাদের দেখেন যে ড্রাম থেকে আমরা যেভাবে বোতলজাত করি, আমরা এখান থেকে সরাসরি আমরা আমাদের এই পটে বোতলজাত করি, এর মাঝে আর কোনো প্রসেস নাই। আমরা পাঁচ লিটার, এক লিটার এবং হাফ লিটারে বোতলজাত করি, যাতে যে কেউ যে কোনো পরিমাণের কোয়ান্টিটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারে। যেহেতু অনেকেই এই তেল পূর্বে ব্যবহার করে নাই, তাই অনেকে চায় প্রাথমিক পর্যায়ে যে অল্প পরিমাণ তেল নিয়ে কোয়ালিটি দেখতে। এরকম কোল্ড প্রেস ফুড গ্রেড মেশিনে বাংলাদেশে কত জায়গায় তেল উৎপাদন করে তা আপনাদের খুঁজে পেতে কষ্ট হবে। আমরা দাম বেশি নেই কারণ আমাদের কোয়ালিটি ভালো এবং কোল্ড প্রেস মেশিনে কিন্তু তেল কম উৎপাদন হয়। আমরা প্রতি মনে প্রায় তিন লিটার তেল কম পাই, যার কারণে দামটা অনেক বেশি পড়ে যায়। কারণ কোল্ড প্রেস পদ্ধতিতে হিট কম থাকে এবং হিট কম হলে তেল কম বের হবে, এটাই স্বাভাবিক। আমরা সম্পূর্ণ তেলই কোল্ড প্রেস পদ্ধতিতে বের করি। এভাবে মেশিন থেকে ফোটায় ফোটায় আমাদের তেলগুলো বের হয়, এরপর ফিল্টার হয়, এরপরে চলে যায় আপনাদের কাছে। যারা যে যেখানে আছেন যে কোনো সময় আমাদের এই ফ্যাক্টরিতে চলে আসতে পারবেন। আমাদের ফ্যাক্টরি সবার জন্য উন্মুক্ত। কোল্ড প্রেস তেল হওয়ার কারণে তেলগুলো কিন্তু মানও ভালো হয়। এগুলো আমাদের সূর্যমুখীর খৈল এবং যারা মাছ চাষ করেন বা যাদের গরু খামার আছে তারা কিন্তু আমাদের এই কাছ থেকে এই খৈলগুলো কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই খোলগুলো পাঠিয়ে দেই যার যার ঠিকানা অনুযায়ী। এটা আমাদের ফ্যাক্টরির সম্মুখ অংশ, বরিশাল বিসিক শিল্পনগরীতে একেবারে বাউন্ডারি ঘেঁষা আমাদের এই ফ্যাক্টরিটা। এই ফ্যাক্টরির পাশে কিন্তু একটা স-মিলও আছে। এই ফ্যাক্টরির সামনে আমাদের বড় একটা সাইনবোর্ড দেওয়া আছে, দেওয়া আছে মোবাইল নাম্বার ও ওয়েবসাইট অ্যাড্রেস। আপনারা যারা দূরে আছেন তারা কিন্তু আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের পণ্যটি অর্ডার করতে পারেন এবং আমাদের ওয়েবসাইটে আমাদের সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া আছে ভিডিও সহ। আপনারা অবশ্যই অর্ডার করার পূর্বে ভিডিও দেখে নেবেন। সময় পেলে চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরির সম্মুখে এরকম খোলা একটা রাস্তা আছে, বিশাল রাস্তা। ভালো থাকবেন।